শনি শিংনাপুর থেকে ফেরার রাত। বাস্তব ঘটনা অবলম্বনে মহারাষ্ট্রের শনি সিংনাপুর মন্দির সারা দেশে বিখ্যাত। 2012 সালে কলকাতার তিন যুবক আরাফাত, সৌরভ আর তন্ময় রোড ট্রিপে বের হয়েছিল। একদিন সন্ধ্যায় মন্দির দর্শন শেষে তারা সিদ্ধান্ত নিল রাতেই পুনার দিকে রওনা দেবে। রাত তখন প্রায় 11টা। রাস্তা ফাঁকা, আশপাশে শুধু আখক্ষেত আর কুয়াশা। গাড়ি যখন আখক্ষেতের মাঝ বরাবর নির্জন রাস্তাটা পার হচ্ছিল, হঠাৎ সৌরভ দেখতে পেল পথের মাঝে একটি মহিলা দাঁড়িয়ে আছে, পুরো সাদা শাড়িতে। মহিলার মুখ চুলে ঢাকা। ব্রেক দে, ব্রেক দে! সৌরভ চিৎকার করে উঠল। আরাফাত জোরে ব্রেক কষল, কিন্তু আশ্চর্য, গাড়ি থামতেই রাস্তা একদম ফাঁকা, কেউ নেই। তিনজনই ভয় পেলেও এগিয়ে যেতে লাগল। 10 মিনিট পর গাড়ির ভিতর তীব্র ঠান্ডা নেমে এলো। এসি বন্ধ, তবুও শ্বাসের ধোঁয়া দেখা যাচ্ছিল। তন্ময় পিছনের সিটে মোবাইল তুলতেই স্ক্রিনে কিছু একটার ছায়া দেখা গেল, একটি লম্বা কালো অবয়ব, যেন তাদের গাড়ির ভিতরেই বসে আছে। তন্ময় ঘুরে তাকিয়েই হিম হয়ে গেল। পেছনের সিটে সাদা শাড়ির সেই মহিলাই বসে আছে। মুখ নেই, শুধু গভীর কালো গর্তের মতো দুটো চোখ। গাড়ির দরজা ভিতর থেকে লক হয়ে গেল। হলুদ আলোয় মহিলার আঙুলগুলো লম্বা হয়ে আরাফাতের কাঁধের দিকে বাড়তে লাগল। তিনজন মিলে প্রাণপণে দরজা ধাক্কা দিতে দিতে চিৎকার করতে লাগল, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না, যেন গলা জমে গেছে। হঠাৎই গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। মহিলার মুখ কাছে আসছিল। আরাফাত ভয়ে চোখ বন্ধ করে ফেলল। এরপর এক প্রচণ্ড আওয়াজে জানলার কাচ ভেঙে গেল, আর হাওয়ার ঝাপটায় পুরো গাড়ি কেঁপে উঠল। পরের সকাল স্থানীয় পুলিশ তাদের গাড়ি রাস্তার ধারে দাঁড়ানো অবস্থায় পায়। তিনজনই অজ্ঞান অবস্থায় ছিল। পুলিশ তাদের জানায়, এই রাস্তায় বহু দুর্ঘটনা হয়েছে। 2004 সালে এক মহিলা আখক্ষেতের মাঝে খুন হয়েছিলেন। তারপর থেকে নাকি মাঝরাতে সাদা শাড়ির এক আত্মা যাত্রীদের গাড়িতে ওঠে। তিনজন পরে যা ঘটেছিল সবই বলেছিল, কিন্তু একটাই জায়গায় থেমে গেল। তারা।